নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজ আমাদের রেসিপি এই যে এই সুজি দিয়ে ছানার জিলিপি বানিয়ে দেখাবো। ছানা ছাড়াই আজকে ছানার জিলিপি হবে। তো চলুন বন্ধুরা শুরু করি, আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। বন্ধুরা এই জিলিপি বানানোটা খুবই সহজ, যে কেউ সহজে বানিয়ে নিতে পারবে। বন্ধুরা দেখুন, সুজিটা আমার ভাজা হয়ে গেছে। তো সুজিটা ততক্ষণ ভাজতে হবে যে যতক্ষণ কাঁচা গন্ধটা চলে যায়, কালারেরও কোনো পরিবর্তন হবে না। দেখুন এরকম করে ভেজে নিতে হবে। সুজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা আমি এই বাটির এক বাটি সুজি নিয়েছি, দু বাটি জল দিয়ে দেবো। আমি এখানে এক প্যাকেট দুধ নিয়েছি, দুধটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ডো বানিয়ে নেব। এই পর্যায়ে আমি সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো। এভাবে নেড়ে চেড়ে আমি একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে। আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এই ডোটাকে আমি একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা না, হালকা ঠান্ডা করে নিতে হবে যাতে হাতে সহ্য হয় সেরকম। বন্ধুরা দেখুন, এই ডোটা ঠান্ডা হয়ে গেছে। আমি একটুখানি ঘি দিয়ে ডোটাকে আমি মেখে নেব।
বন্ধুরা দেখুন, ডোটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এটা যত বেশি মাখানো হবে তত বেশি ভালো হবে। দেখুন বন্ধুরা, একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। দেখুন দেখুন বন্ধুরা, এরকম অল্প অল্প করে নিয়ে আমি লেচি কেটে নেব। বন্ধুরা দেখুন, লেচিগুলো আমার বানানো হয়ে গেছে। এবারে এর থেকে একটা একটা করে লেচি নিয়ে আমি জিলিপিগুলো বানিয়ে নেব। দেখুন এরকম লম্বা করে নিতে হবে। এবার জিলিপির শেপটা দিয়ে নেব। দেখুন এরকম করে সব জিলিপিগুলো আমি বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, জিলিপিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন এখন আমি চিনি শিরাটা বানিয়ে নেব। দেখুন আমি এক বাটি সুজি নিয়েছিলাম, তার জন্য এক বাটি আমি চিনি নিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এক বাটি জল। বন্ধুরা চিনি শিরার ভিতর দিয়ে দেবো আমি দুটো তেজপাতা আর চারটে এলাচ দানা আমি ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে আমি চিনি শিরাটা বানিয়ে নেব।
বন্ধুরা দেখুন, চিনি শিরাটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, খুব না গাঢ় না পাতলা, খুব গাঢ় করলে আবার চিনি জিলেপির ভিতরে রসটা ঢুকবে না, তাই খুব গাঢ় করা যাবে না, না গাঢ় না পাতলা এরকমভাবে নামাতে হবে। আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি জিলিপিটাকে ভেজে নেব। তার জন্য আমি কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি জিলিপিগুলো ভেজে নেব। বন্ধুরা, এগুলো জিলিপি আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এগুলোকে আমি চিনি শিরার ভিতরে দিয়ে দেব। বন্ধুরা, বাকি জিলিপিগুলো আমি এরকমভাবে ভেজে নেব।
বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি শিরার ভিতরে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সবগুলো জিলেপি আমি ভেজে নিয়েছি। এবার চিনি শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, সবগুলো জিলেপি বানানো হয়ে গেছে। দেখুন, আমি এবার 15 থেকে 20 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আমি দেখাচ্ছি এটা। কত সুন্দর হয়েছে জিলেপিগুলো দেখুন। দেখুন বন্ধুরা, আমি এটা কেটে দেখাচ্ছি। দেখুন, একদম নরম তুলোর মতো। দেখুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।